নমস্কার, আমি শ্রী MILAN ADHIKARI। আপনাদের কাছে প্রত্যেক দিন নানান রকমভাবে টোটকা দিয়ে থাকি এবং আজও সেই টোটকা দিচ্ছি। মানুষ খুব সমস্যায় ভুগছে, মানুষের নানান রকম নানানভাবে নানানভাবে সমস্যা মানুষের দোরগোড়ায় এসে উপস্থিত হয়। কখনো কখনো দেখবেন সুখ জানলা দিয়ে পালিয়ে যায়, আবার জানলা দিয়ে ভেন্টিলেটর থেকে বিপদ ঢুকে যায়। তা বলবো যে এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো থেকে আপনি মুক্তি পেতে আপনি কি করবেন, আপনি আপনার গৃহটিকে কিভাবে ভালো রাখবেন, আপনার গৃহটিকে আপনি কিভাবে সুন্দরময় করে তুলবেন, কিভাবে আপনার গৃহে অর্থ সঞ্চয় থাকবে, কিভাবে আপনার গৃহে লক্ষ্মী বসবাস করবে। তা মা লক্ষ্মীর কৃপা পেতে আপনি কি করবেন, আপনি রোজ সকালবেলা যখন ঘুম থেকে উঠছেন আপনার মুখে একটু মধু দিন এবং মধু দিয়ে আপনি আপনার নিত্য কর্ম করুন। কর্ম করার পরে আপনি স্নান টান করে আপনি আপনার সিংহাসনের সামনে বসুন এবং আপনি ওং শ্রীং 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 এই মন্ত্র জপ করুন। দেখবেন আপনার আগামী দিনগুলো মা লক্ষ্মীর কৃপা কিভাবে প্রবেশ করে। এবং আপনি একটি ধূপ দিয়ে মা লক্ষ্মীর যে গায়ত্রী মন্ত্র আছে, আপনি ওই গায়ত্রী মন্ত্র সারা ঘর এবং আপনার দোরে আপনি ছড়িয়ে দিন এবং আপনি ধূপকাঠি দেখান। দেখবেন আস্তে আস্তে আপনার গৃহে মা লক্ষ্মীর কৃপা কিভাবে দৌড়ে দৌড়ে আসে এবং আপনি কতটা ভালো থাকেন, আপনার সংসারে আর কোনো সমস্যা থাকবে না। বিশ্বাস করে করুন। আমি শ্রী MILAN ADHIKARI সর্বক্ষণ আপনাদের সাথে আছি, থাকবো এবং যে কোনো সমস্যায় ফোন করবেন, অবশ্যই পাবেন। মা কামাখ্যার কৃপায় মঙ্গল হোক আপনাদের।